আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মৎস্য অধিদপ্তরে কিন্তু যে দুই হাজার তেইশ সালে যে সাতশো প্লাস বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করছিলেন ছেলে মেয়ে উভয়, এর এর কিন্তু আপনারা পরীক্ষাও দিয়েছিলেন, ঠিক আছে। কয়েকটি পদে ব্যতীত কিন্তু এখন যে প্রায় বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের পরীক্ষাগুলো হয়েছিল সেইগুলোর রেজাল্ট কিন্তু এখনও পাবলিশড হয় না। আপনারা কিন্তু অনেকেই আমাকে ফোন দিচ্ছেন, প্রতিদিন কমেন্টস করছেন, বিশ থেকে পঞ্চাশটা ফোন আসছে। যেহেতু আমি ফোন নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি, তার জন্য আপনারা এই সুযোগে কিন্তু আমাকে সারাদিন জ্বালাচ্ছেন এবং কমেন্টস বক্সে কমেন্টস প্রতিনিয়ত আসছে বিভিন্ন পদের যারা পরীক্ষা দিয়েছিলেন যে ভাই আসলে রেজাল্টগুলো কবে দেবে, সব ডিপার্টমেন্টের রেজাল্ট দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে, আর যেগুলো পরীক্ষা হচ্ছে কয়েকদিনের মধ্যে মৎস্য অধিদপ্তরের যে এই কয়টা পদ ব্যতীত যে ফিফটি পার্সেন্ট পদের কিন্তু রেজাল্ট দিয়ে দিচ্ছে, সেগুলো কিন্তু পরীক্ষা হওয়ার এক সপ্তাহ চার দিনের মাথায় কিন্তু রেজাল্টগুলো দিয়ে দিছে। আর সেই ক্ষেত্রে কিন্তু এই পদেরগুলো রেজাল্টগুলো এখনো দিচ্ছে না। তার কারণটা কি? রেজাল্টটা কি এপ্রিল মাসের মধ্যে পাবেন কিনা? যেহেতু সরি এপ্রিল তো চলে গেছে আজকে, মে মাসের মধ্যে কি রেজাল্টটা পাবেন নাকি? যেহেতু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চার মাস চলে গেছে, আর ঈদের আগে দেওয়ার কথা ছিল তাও দিল না। এখন এই যে মে মাসের মধ্যে কি রেজাল্টটা পাওয়ার সম্ভাবনা আছে কিনা সেই বিষয় আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই যারা যারা পরীক্ষার্থী ছিলেন রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। এখন বিভিন্ন পদের কিন্তু রেজাল্টগুলো দিয়ে দিছিল, এখন কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের কিন্তু রেজাল্টগুলো এখনো পাবলিশড হয় নাই, আজকে পর্যন্ত পাবলিশড হয় নাই। এখন আপনাকে ঠিক একটা অধৈর্য হওয়ার কথা, কারণ যেহেতু বিভিন্ন ক্যাটাগরিতে আপনার বত্রিশ ক্যাটাগরি নিয়োগ ছিল, সেই বত্রিশ ক্যাটাগরি ফিফটি পার্সেন্ট ক্যাটাগরির মানে আপনাদের sorry fifty seventy five percent পদের কিন্তু নিয়োগের রেজাল্টগুলো দিয়ে দিচ্ছে, এই পঁচিশ পার্সেন্ট পদের কিন্তু রেজাল্টগুলো এখনও দিচ্ছে না। একটা একটা কি একটা অবস্থা এটা আপনারা বলতে পারেন। আপনারা সকলে ফোন দেন যে ভাই দপ্তর অধিদপ্তরের রেজাল্ট তো এত লেট করে দেওয়ার কোনো মানে হয় না, এত লেট করে কিন্তু কখনো অধিদপ্তর রেজাল্ট দেয় না। এটা কিন্তু আপনার আপনাদের কথা আমি মানি ভাই, এত লেট করে কিন্তু দেওয়ার প্রশ্ন আসে না। কারণ এর থেকে কিন্তু বড় বড় এই যে ক্যাবের দুনিয়ার মানুষ পরীক্ষা দেয়, রেজাল্ট কিন্তু মানে একদিন পরেই দিয়ে দেয়। তারপর আপনার এই যে মৃত্তিকায় পরীক্ষা গেল, সড়কে পরীক্ষা গেল, ট্যাক্স কমিশনারেট কার্যালয় পরীক্ষা গেল, তারপর আপনার বিভিন্ন দপ্তরের পরীক্ষাগুলোর রেজাল্ট কিন্তু একবারে পরীক্ষা হওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছে, এটাই শুধু দিচ্ছে না। এখন ভাই যেটুক আপডেট পাওয়া গেছে ওই রকম তো ভাই বলে না যে ফোন দিলে বা কেউ যদি কেউ থাকে ফোন দিলে বা দিবে দিবে। এখন যেটুকু আপডেট পাওয়া গেছে যে মে মাসের মধ্যে আপনারা রেজাল্টটা পেতে পারেন।
আর তাই সেই পর্যন্ত ভাই অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া কিছু করার নাই ভাই। আর আমার হাতে রেজাল্ট না যে আমি রেজাল্ট আপনাদের দিব, ঠিক আছে? এখন যারা আপনারা অপেক্ষা করতে হবে, রেজাল্টটা ইনশাল্লাহ পরীক্ষা যখন দিচ্ছেন রেজাল্ট অবশ্যই পাবেন। তাই ভালো থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, রেজাল্ট পেলে আমি ভিডিও আপলোড দেবো, আপনার জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।